বন্ধুরা, কখনো ভেবেছ কি তোমার জীবনের আসল শক্তি কোথায় লুকিয়ে আছে? বাইরের পৃথিবীতে, টাকা পয়সায়, সম্পর্কগুলোতে, নাকি সেই ভাগ্যে যার জন্য আমরা প্রতিদিন আক্ষেপ করি? সত্যিটা হলো, আসল শক্তি লুকিয়ে আছে আমাদের চিন্তার ভেতরে। ভাবো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার মন পরিষ্কার, প্রতিটি ভাবনা ইতিবাচক শক্তিতে ভরা। যখন তুমি আয়নায় নিজেকে দেখো, মনে হয়, হ্যাঁ, আজ আমি কিছু অসাধারণ করতে যাচ্ছি। কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ মানুষ আয়নায় নিজেকে দেখেই নিজেদের দুর্বলতাগুলো গুনতে শুরু করে। কেউ ভাবে আমার কাছে টাকা নেই, কেউ ভাবে আমার কাছে দক্ষতা নেই, আবার কেউ ভয়ের জালে আটকে থাকে। ধীরে ধীরে এই চিন্তাগুলোই আমাদের জীবনকে গড়ে তুলতে শুরু করে। খেয়াল করেছ, যখন তুমি ভাবো আমি কিছুই করতে পারবো না, তখন তোমার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। সুযোগ এলো, তবুও তুমি তা এড়িয়ে যাও। কিন্তু যখন তুমি ভাবো হ্যাঁ আমি পারবো, তখন পথগুলো নিজে থেকেই খুলতে শুরু করে। আসলে আমরা হয়ে উঠি ঠিক তাই যা আমরা প্রতিদিন নিজের মনে ভাবি। এই শিক্ষা আমাদের বুঝিয়ে দেয় একটা গভীর সত্য: আমাদের চিন্তা শুধু আমাদের মুডই বদলায় না, বরং আমাদের পুরো বাস্তবতাকে বদলে দেয়। স্ট্রেস, উদ্বেগ, তুলনা, এসবই আমাদের মনের তৈরি বিভ্রম। ভাবো তো, যদি আমরা আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শিখে যাই, তাহলে প্রতিটি কষ্ট, প্রতিটি সমস্যা, প্রতিটি পতন আমরা জয় করতে পারব। অদ্ভুত না? মানুষ চাঁদ আর মঙ্গল পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু এখনও নিজের মনের আসল শক্তিকে বোঝার জন্য সংগ্রাম করছে। আমরা বাইরের পৃথিবী বদলানোর জন্য প্রযুক্তি তৈরি করছি, কিন্তু ভেতরের পৃথিবী বদলানোর আসল গোপন রহস্য তো আমাদের কাছেই আছে, আমাদের চিন্তাধারা। বন্ধুরা, এই যাত্রায় আমরা ডুব দেব তোমার মনের গভীরে আর আবিষ্কার করব তোমার আসল শক্তি। তুমি বুঝতে পারবে কেন কিছু মানুষ কঠিন পরিস্থিতিতেও হাসে, খুশি থাকে আর সাফল্যের দিকে এগিয়ে যায়, অথচ অন্যরা ছোট্ট একটি ব্যাপারেই ভেঙে পড়ে। তাহলে প্রস্তুত হও, কারণ এই যাত্রায় আমরা জানব সেই গোপনীয়তাগুলো যা তোমার জীবনের দিকচক্র সব সময়ের জন্য পাল্টে দিতে পারে। এখন একবার ভাবো তো, আসল সুখ কোথায় লুকিয়ে আছে? এটা কি টাকা পয়সায়, বড় বাড়ি আর গাড়িতে, নাকি নাম আর খ্যাতিতে? আমাদের বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তিতেই পুরো জীবন কাটিয়ে দেয়। আমরা ভাবতে থাকি, যখন আমি পদোন্নতি পাব তখন সুখী হব, যখন আমার কাছে লাখ লাখ টাকা থাকবে তখন শান্তিতে বাঁচব, যখন পৃথিবী আমাকে চিনবে তখন আমি তৃপ্তি পাব। কিন্তু সত্যিটা হলো, সুখ কখনো ভবিষ্যতে পাওয়া যায় না। সুখ এমন কোনো জিনিস নয় যা আমাদের আগামীকাল খুঁজতে হবে। এটা সবসময় আমাদের কাছেই আছে, এখন, এই মুহূর্তে। ভাবো তো, সকালবেলা ঘুম থেকে উঠে যদি মুখে হালকা একটা হাসি আনা যায়, চারপাশের একই সমস্যাগুলোই আছে, কিন্তু তোমার চিন্তাধারা বদলে গেছে। এখন তুমি প্রতিটি সমস্যাকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শুরু করেছ। এটাই হলো মাইন্ডফুলনেস, অর্থাৎ বর্তমান মুহূর্তে বাঁচার শক্তি।
কিন্তু এখানে একটা রহস্য আছে। আমরা মানুষ প্রায়ই আমাদের মনকে অতীত আর ভবিষ্যতের শৃঙ্খলে আটকে ফেলি। যদি কোনো ভুল হয়, আমরা সেটাকে বারবার মনে করি আর নিজেকেই শাস্তি দিই, যেন কেউ একটা তীর মেরেছে আর আমরা সেই তীরটা ধরে বারবার বুকের মধ্যে বিদ্ধ করে চলেছি। আসলে কষ্ট একবারই হয়, কিন্তু আমরা সেটা মনে মনে শতবার ভোগ করি, আর সেই কারণেই আমরা ভেতর থেকে ভেঙে পড়ি। এখন ভাবো তো, যদি আমরা আমাদের মনকে এই যন্ত্রণার হাত থেকে মুক্ত করতে পারি, যদি নিজেকে বলতে পারি যে অতীত শেষ হয়ে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, তাহলে আমাদের অর্ধেক কষ্ট সেখানেই শেষ হয়ে যাবে। মাইন্ডফুলনেস আমাদের এটাই শেখায়, জীবন শুধু এই মুহূর্তেই আছে, আর এই মুহূর্তকে কিভাবে বাঁচব সেই সিদ্ধান্ত শুধু আমাদের। খেয়াল করেছ কি বাচ্চারা কতটা খুশি থাকে? কারণ তারা পুরোপুরি বর্তমানেই বাঁচে। তাদের না তো গতকালের চিন্তা আছে, না আগামীকালের ভয়। তারা মাটিতে খেললে মাটিই তাদের পুরো পৃথিবী। তারা হাসে, কাঁদে আর মুহূর্তের মধ্যেই আবার হাসতে শুরু করে। হয়তো এজন্যই বলা হয়, আসল সুখ লুকিয়ে আছে সহজ জিনিসগুলোর ভেতরেই। কিন্তু যত বড় হতে থাকি, আমরা আমাদের মনের ভেতর এত কিছু ভুলে ফেলি যে সেই সরলতা হারিয়ে যায়।
বন্ধুরা, সেই সরলতা কোথায় যেন হারিয়ে যায়। আসল মাইন্ডফুলনেস তখনই আসে যখন আমরা প্রতিটি মুহূর্তকে সচেতনভাবে বাঁচতে শুরু করি। যখন আমরা খাবার খাই তখন শুধু স্বাদ অনুভব করি, যখন হাঁটি তখন প্রতিটি পায়ের কম্পন অনুভব করি, যখন বাতাস মুখে স্পর্শ করে তখন তার ঠান্ডা অনুভব করি। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের শেখায় যে সুখ বাইরের কোথাও নেই, বরং ভেতরে আছে। ভাবুন তো, যদি আপনি প্রতিদিন মাত্র 10 মিনিট নিজেকে বর্তমান মুহূর্তে নিয়ে আসেন, তাহলে আপনার জীবন কতটা বদলে যাবে। কোনো দুশ্চিন্তা আপনাকে বেশিক্ষণ আটকে রাখতে পারবে না, কোনো ভয় আপনাকে ভেতর থেকে খেয়েই ফেলতে পারবে না। কারণ তখন আপনি বুঝে যাবেন সুখ কোনো গন্তব্য নয়, সুখ আসলে একটি অভ্যাস। আসল রহস্য হল, মানুষ সারা জীবন সুখকে ভবিষ্যতের কোনো তারিখে খুঁজে বেড়ায়, কিন্তু সত্যি হল সুখ সবসময় আপনার সামনে দাঁড়িয়ে আছে, আপনার আজে, আপনার এখনে। তাই যখন আপনি আপনার দিন শুরু করবেন তখন মনে রাখবেন আপনার হাতে একটি পছন্দ আছে। হয় আপনি অতীত আর ভবিষ্যতের কারাগারে বন্দী থেকে দুঃখী হয়ে থাকবেন, অথবা আজ এই মুহূর্তে আপনার সুখকে বাঁচতে শিখবেন। আর যখন আপনি এটা শিখে ফেলবেন তখন আপনি শুধু সুখী মানুষ হবেন না, বরং মাইন্ডফুল মানুষ হয়ে উঠবেন। আর এই মাইন্ডফুলনেসই আপনার জীবনকে স্পষ্টতা, শান্তি আর উদ্দেশ্যে ভরে দেবে। কখনো ভেবে দেখেছেন আপনার জীবনকে সবচেয়ে বেশি কি গড়ে তোলে? আপনার স্বপ্ন, আপনার ভাগ্য, নাকি আপনার পরিশ্রম? উত্তর হলো আপনার দৈনন্দিন অভ্যাস। হ্যাঁ বন্ধু, জীবন বড় বড় সিদ্ধান্তে বদলায় না, বরং জীবন বদলায় সেই ছোট ছোট সিদ্ধান্তে যা আমরা প্রতিদিন নিয়ে থাকি। সকালে উঠে ফোন হাতে নেওয়া অথবা কিছুক্ষণ ধ্যান করা, রাতে দেরি পর্যন্ত স্ক্রল করা অথবা তাড়াতাড়ি ঘুমিয়ে ফ্রেশ উঠে পড়া, এই ছোট ছোট অভ্যাসগুলোই আস্তে আস্তে আপনার পুরো ব্যক্তিত্ব গড়ে তোলে।
ভাবুন তো, যদি কেউ প্রতিদিন সামান্য একটু উন্নতির অভ্যাস গড়ে তোলে, আজ একটু ভালো, আগামীকাল তার থেকেও ভালো, তাহলে এক বছর পরে সে মানুষ কতটা বদলে যাবে? কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ মানুষ ভাবে যখন বড় সুযোগ আসবে তখন আমি বদলাবো। অথচ সত্যি হলো, বড় সুযোগ কোনোদিন আসে না। আমাদের উন্নতি লুকিয়ে থাকে সেই ছোট ছোট প্রতিদিনের পদক্ষেপে, যেগুলো আমরা গুরুত্ব দিই না। আমরা সবাই সাকসেস চাই, কিন্তু সাকসেস কোনো ইভেন্ট নয়। সাকসেস হলো একটা প্রক্রিয়া, আর সেই প্রক্রিয়াকে চালিত করে আমাদের অভ্যাস। সমস্যাটা হলো, আমরা প্রায়ই ভুল অভ্যাসকে আরামের নামে বেছে নিই। আমরা ভাবি একদিন মোবাইল বেশি চালালাম, তাতে কি হবে? কিন্তু সেই একদিন বারবার ঘটে, আর ধীরে ধীরে সেই অভ্যাস আমাদের পরিচয় হয়ে যায়। আসল রহস্য হলো, অভ্যাস আপনার বন্ধু যেমন হতে পারে, তেমনি শত্রুও হতে পারে। আপনি যদি ভালো অভ্যাস গড়ে তোলেন, তবে তা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু ভুল অভ্যাস বেছে নিলে তা ধীরে ধীরে আপনাকে নিচে নামিয়ে দেবে, আপনার অজান্তেই। জরা ভেবে দেখুন, যে কোনো মহান মানুষের সাফল্যের গল্প, বিজ্ঞানী, উদ্যোক্তা বা খেলোয়াড়, তাদের আসল রহস্য লুকিয়ে আছে অভ্যাসে। শৃঙ্খলা, ধারাবাহিকতা আর একাগ্রতা, এগুলো হঠাৎ আসে না, এগুলো প্রতিদিনের চর্চা থেকে তৈরি হয়, আর এই প্রতিদিনের চর্চাই মানুষকে অসাধারণ করে তোলে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, নতুন অভ্যাস তৈরি করবেন কিভাবে? সহজভাবে, ছোট থেকে শুরু করুন। যদি আপনি আধ ঘন্টা ব্যায়াম করতে না পারেন, তাহলে মাত্র 5 মিনিট দিয়ে শুরু করুন। যদি প্রতিদিন 50 পৃষ্ঠা পড়তে যান, তাহলে মাত্র 2 পৃষ্ঠা দিয়ে শুরু করুন। যখন আপনি ছোট পদক্ষেপ নেন, তখন আপনার মন বিরোধিতা করে না, আর ধীরে ধীরে এই ছোট পদক্ষেপগুলোই বড় ফলাফলে রূপান্তরিত হয়। অভ্যাসের আসল শক্তি হলো এটি আপনাকে না ভেবেই সামনে এগিয়ে নিয়ে যায়। যেমন দাঁত ব্রাশ করা আপনার কাছে স্বাভাবিক, তেমনি যদি আপনি ভালো অভ্যাসকে স্বাভাবিক করে তুলতে পারেন, তাহলে উন্নতি হবে একেবারেই স্বতঃস্ফূর্ত। বন্ধুরা, মনে রাখবেন, ব্যক্তিগত উন্নতির মানে নিখুঁত হওয়া নয়। উন্নতির মানে হলো প্রতিদিন একটু করে ভালো হওয়া, প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ করা, প্রতিদিন নিজেকে কমফোর্ট জোনের বাইরে নিয়ে যাওয়া। আর যখন এটি অভ্যাসে পরিণত হয়, তখন সাফল্য আপনাকে খুঁজে নেয়, আপনাকে তাকে ধাওয়া করতে হয় না। তাহলে এখন আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনার অভ্যাসগুলো কি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে নাকি পিছিয়ে দিচ্ছে? আপনি কি সচেতনভাবে নিজের জীবনকে গড়ছেন, নাকি অভ্যাসের দাস হয়ে বাঁচছেন? আসল রহস্য হল, আপনার ভাগ্য আপনার হাতেই আছে, কিন্তু তার দিক নির্ধারণ করে আপনার প্রতিদিনের অভ্যাস। তাই যদি আপনি ব্যক্তিগত উন্নতি চান, তাহলে আজ থেকেই আপনার অভ্যাস পরিবর্তন করতে শুরু করুন।
কারণ জীবনের আসল পরিবর্তনের পথ বাইরে নয়, বরং আপনার প্রতিদিনের ছোট ছোট কাজের ভেতরে লুকিয়ে আছে। কখনো খেয়াল করেছেন কি, জীবনে দুঃখ প্রায়ই অতটা বড় হয় না যতটা আমরা তাকে বাড়তে দিই। অর্থাৎ সমস্যা যতটা নয়, তার চেয়ে বেশি বড় আমাদের প্রতিক্রিয়া তাকে বানিয়ে দেয়। একটি ছোট সমস্যা যদি আমরা বারবার মনে ঘুরিয়ে ফিরিয়ে ভাবি, তবে সেটি শতগুণ বড় মনে হতে শুরু করে। এখানেই আসে স্টোইক দর্শন, একটি প্রাচীন জ্ঞান যা আমাদের শেখায় যে আমাদের আসল শক্তি বাইরের জিনিসে নয়, বরং আমাদের মনের ভেতরে লুকানো।
এই দর্শন আমাদের বলে যে পৃথিবীর প্রতিটি ঘটনাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারব না, কিন্তু সেই ঘটনার প্রতি আমাদের প্রতিক্রিয়া সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে থাকে। কল্পনা করুন কেউ আপনার সম্পর্কে খারাপ বলল। এখন এটা আপনার হাতে নেই যে সে কি বলবে, কিন্তু এটা পুরোপুরি আপনার হাতে আছে যে আপনি তার কথাগুলোকে কতটা গুরুত্ব দেবেন। যদি আপনি সেই কথাগুলো আঁকড়ে ধরে বারবার মনে বাজান, তবে কষ্ট বাড়তেই থাকবে। স্টোইসিজম আমাদের শেখায় যে যেসব জিনিস আমাদের নিয়ন্ত্রণে নেই সেগুলো নিয়ে চিন্তা করা নিরর্থক। বৃষ্টি হবে কি হবে না, মানুষ কি ভাববে, অর্থনীতি কেমন বদলাবে, এসব আমাদের হাতে নেই। কিন্তু সেই মুহূর্তে আমরা কিভাবে আচরণ করব, কিভাবে চিন্তা করব এবং কিভাবে নিজেকে শক্ত রাখব, সেটাই আমাদের হাতে আছে। আসল ব্যাপার হলো, মানুষ যতটা শক্তি খরচ করে সেই সব বিষয় যা তার নিয়ন্ত্রণে নেই, যদি সেই শক্তি সে নিজের চিন্তা ও কাজের উপর খরচ করে, তবে তার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। স্টোইসিজম আমাদের এটাও শেখায় যে পেইন মানে ব্যথা আর সাফারিং মানে কষ্ট এক জিনিস নয়। ব্যথা মানে যা স্বাভাবিকভাবে ঘটে, কিন্তু কষ্ট মানে হলো সেই ব্যথাকে বারবার মনে করে নিজেকে আরও আঘাত করা। অর্থাৎ একটি তীর তো পৃথিবী আমাদের মারে, কিন্তু বাকি শত তীর আমরা নিজের মাথা দিয়ে চালিয়ে যাই। ভাবুন তো, যদি আপনি শুধু সেই একটি তীরকেই অনুভব করেন আর বাকিগুলো ছোড়া বন্ধ করে দেন, তবে জীবন কত সহজ হয়ে যাবে। এটাই হলো স্টোইক উপায়, কম কষ্ট অনুভব করা এবং যতটা সম্ভব অন্তরের শান্তি ধরে রাখা। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করো, পৃথিবীকে নয়। কারণ পৃথিবী কখনোই আপনার ইচ্ছামতো চলবে না, কিন্তু আপনার মন, আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত, এসব কেবল আপনার। যদি এগুলোকে আপনি আয়ত্ত করতে পারেন, তবে বাইরের বিশৃঙ্খলাও আপনাকে বিরক্ত করতে পারবে না। বন্ধুরা, স্টোইক দর্শন কোনো শুকনো থিওরি নয়, বরং এটি একটি জীবন্ত অনুশীলন। যখন আপনি ট্র্যাফিকে আটকে আছেন আর রাগে জ্বলছেন, তখন স্টোইসিজম বলে, এটা কি তোমার নিয়ন্ত্রণে আছে? উত্তর, না। তাহলে নিজেকে কেন জ্বালাচ্ছ? যখন আপনি কোনো ক্ষতিতে ভেঙে পড়ছেন, স্টোইসিজম বলে, এই ক্ষতি বদলানো তোমার হাতে নেই, কিন্তু একে মর্যাদার সাথে মেনে নেওয়া তোমার হাতে আছে। আসল ব্যাপার হলো, যতবার আপনি এই ভাবনাকে অনুশীলন করবেন, ততবারই আপনি ভেতর থেকে শক্তিশালী হবেন। স্টোইক হওয়ার মানে না যে আবেগকে চাপা দিতে হবে। এর মানে হলো আবেগের দাস না হয়ে তাকে বোঝা, তাকে সামলানো এবং নিজেকে অভ্যন্তরীণ শক্তি দেওয়া। আর যখন আপনি এই শক্তি খুঁজে পাবেন, তখন বুঝবেন যে পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা বাইরের অর্জনে নয়, বরং ভেতরের শান্তিতেই রয়েছে। এবার আসি মানসিক স্বাস্থ্যের প্রসঙ্গে। আপনি কি কখনো অনুভব করেছেন যে বাইরে থেকে সব ঠিকঠাক থাকলেও ভেতর থেকে সব ভেঙে পড়ছে? মুখে হাসি থাকলেও মনে ভারী লাগে। মানুষ আপনাকে সফল মনে করে, কিন্তু রাতে বিছানায় শুয়ে থাকলে এক ধরনের শূন্যতা খোঁচা দেয়। এটাই মানসিক স্বাস্থ্যের গল্প।
আমরা প্রায়ই মনে করি স্বাস্থ্য মানেই শরীরের স্বাস্থ্য। যদি শরীর ঠিক থাকে তবে সব ঠিক। কিন্তু আসল সত্য হল, মনের স্বাস্থ্য শরীরের চেয়েও গুরুত্বপূর্ণ। কারণ মন যদি অশান্ত হয় তবে শরীরও ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। স্ট্রেস, দুশ্চিন্তা, অতিরিক্ত ভাবনা, এসব শুধু আবেগ নয়, এগুলো ধীরে ধীরে আমাদের জীবনকে ভেতর থেকে খেয়ে ফেলে। ভাবুন তো, কোনো মানুষ যদি প্রতিদিন এটাই ভাবে যে সে যথেষ্ট ভালো নয়, যতই কাজ করুক, যতই সফল পাক, তবুও মনে হয় সে অন্যদের থেকে পিছিয়ে আছে, তাহলে তার মানসিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে?
এই চিন্তাধারা ধীরে ধীরে ডিপ্রেশনের রূপ নেয়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এটা সব ভিতরে ভিতরে ঘটে। বাইরে থেকে মানুষ একদম স্বাভাবিক দেখায়, কিন্তু ভেতরে থেকে ভেঙে পড়ে। মেন্টাল হেলথের সবচেয়ে বড় শত্রু হল কম্প্যারিজন। যখন আমরা নিজের জীবনকে অন্যের হাইলাইট রিলের সাথে তুলনা করি, তখন নিজেকে সবসময় ছোট মনে হয়। সোশ্যাল মিডিয়া এই বিষকে আরও বাড়িয়ে দিয়েছে। প্রতিদিন আমরা অন্যদের পারফেক্ট ছবি দেখি আর ভাবি আমাদের জীবন এতটা পারফেক্ট কেন নয়। কিন্তু সত্য হল, প্রতিটি মানুষ তার নিজের স্তরে সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে, শুধু সবাই তা প্রকাশ করে না। এখানেই আসল সাসপেন্স। যেই জিনিস আমাদের মোটিভেট করার কথা, সেটাই আমাদের ভেঙে ফেলে। আর আমরা ভুলে যাই যে আমাদের ভ্যালু কখনো অন্যের সাফল্যের উপর নির্ভর করে না। আমাদের ভ্যালু নির্ধারণ হয় আমরা নিজেদেরকে কিভাবে দেখি তার উপর। মেন্টাল হেলথকে শক্তিশালী করার প্রথম ধাপ হল অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ মেনে নেওয়া যে হ্যাঁ, আমি মানুষ এবং আমার মধ্যেও দুর্বলতা আছে। আর দুর্বলতা থাকা কোনো অপরাধ নয়, বরং যে মানুষ নিজের দুর্বলতা চিনতে পারে সেই আসল শক্তি খুঁজে পায়। দ্বিতীয় ধাপ হল সেলফ কেয়ার। এটা শুধু স্পাতে যাওয়া বা মুভি দেখা নয়। সেলফ কেয়ারের মানে হল নিজেকে এমন সময় দেওয়া যা আপনার আত্মাকে হিল করে। কখনো একা বসা, ডায়েরি লেখা, মেডিটেশন করা, কিংবা শুধু প্রকৃতিকে অনুভব করা। এই ছোট ছোট মুহূর্তগুলো মনকে রিচার্জ করে। তৃতীয় বড় সিক্রেট হল don't bottle it up. আমরা প্রায়ই আমাদের অনুভূতিগুলো চেপে রাখি, কারণ ভয় পাই অন্যরা কি ভাববে। কিন্তু সত্য হল, অনুভূতি চাপা রাখা মানে আগুনকে ঢেকে রাখা। সেটা বাইরে থেকে দেখা না গেলেও ভেতরে ভেতরে সবকিছু জ্বালাতে থাকে। কথা বলা, শেয়ার করা আর নিজের ইমোশনগুলো প্রকাশ করাই, এটাই হিলিংয়ের শুরু। বন্ধুরা, জীবন উত্থান পতনে ভরা, কিন্তু যদি মন শক্তিশালী হয় তাহলে প্রতিটি ঝড় সহ্য করা যায়। আর যদি মন দুর্বল হয় তাহলে হালকা হাওয়া পর্যন্ত আপনাকে ফেলে দিতে পারে। এই কারণে মেন্টাল হেলথকে প্রাধান্য দেওয়া ঠিক ততটাই জরুরি যতটা অক্সিজেন নেওয়া জরুরি। এখন প্রশ্ন হলো, আপনি কি আপনার মেন্টাল হেলথকে হালকাভাবে নেবেন, নাকি এটিকে আপনার জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট মনে করবেন? উত্তর আপনার হাতেই, কারণ আপনি ঠিক সেটাই হন যা আপনি প্রতিদিন ভাবেন। আর যদি আপনার চিন্তা হেলদি হয়, তাহলে আপনার পুরো জীবন হেলদি হয়ে উঠবে।
Chapter 5, relationships. কখনো খেয়াল করেছেন কি বন্ধুরা, মানুষ একা থেকে সবকিছু অর্জন করতে পারে? এমনটা প্রায় অসম্ভব। আমাদের জীবনের আসল শক্তি লুকিয়ে আছে সম্পর্কের ভেতর। আমরা যতই সফল হই না কেন, যদি পাশে এমন কেউ না থাকে যে আমাদের সুখ দুঃখ ভাগ করে নিতে পারে, তাহলে সেই সাফল্য অপূর্ণ থেকে যায়। সম্পর্ক হলো জীবনের সেই অদৃশ্য সুতো যা আমাদের একসাথে বেঁধে রাখে। কিন্তু সত্যি কথা হলো, আজকের যুগে সবচেয়ে দুর্বল হয়ে পড়েছে সম্পর্কগুলো। মানুষ কাছে থেকেও দূরে চলে যায়, পরিবারের সঙ্গে বসেও ফোনে ডুবে থাকে। বন্ধুত্ব, ভালোবাসার আপনত্ব সবই ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। ভাবুন তো, একজন মানুষের সব আছে, টাকা, নাম, ক্ষমতা, কিন্তু তার সাথে হৃদয়ের কোনো সম্পর্ক নেই। রাতে যখন সে একা ঘরে বসে, তখন শূন্যতা তাকে গ্রাস করে। এই শূন্যতা এত গভীর যে পৃথিবীর কোনো বিলাসিতা তা পূরণ করতে পারে না। সম্পর্কের আসল সৌন্দর্য হল, এগুলো আমাদের এমন কিছু দেয় যা আর কিছু দিতে পারে না: বিলঙ্গিংনেস, উষ্ণতা আর নিঃস্বার্থ সমর্থন। কিন্তু সমস্যা শুরু হয় যখন আমরা সম্পর্কগুলোকে হালকাভাবে নিতে শুরু করি। ভাবি এরা তো সবসময় আমাদের সঙ্গে থাকবে। কিন্তু যখন বারবার আমরা তাদের অবহেলা করি, আঘাত করি, তখন তারাও ধীরে ধীরে দূরে সরে যায়। সাসপেন্স এখানেই। মানুষ ভাবে সম্পর্কগুলো নিজেরাই টিকে থাকবে, কিন্তু বাস্তবতা হলো প্রতিটি সম্পর্ককে লালন করতে হয়। যেমন গাছে প্রতিদিন পানি দিতে হয়, তেমনি সম্পর্কেও প্রতিদিন কেয়ার আর রেসপেক্ট দিতে হয়। সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি হয় যখন আমরা ভাবি ভালোবাসা শুধু কথার মাধ্যমে প্রকাশ করতে হয়। আসল ভালোবাসা কথায় নয়, কাজে প্রকাশ পায়। একটি ছোট সাহায্য, মন দিয়ে শোনা, একটি আন্তরিক হাসি, এই ছোট ছোট জিনিসই সম্পর্ককে গভীরভাবে যুক্ত করে, আর এগুলোই জীবনকে অর্থবহ করে তোলে। কিন্তু সম্পর্কের সবচেয়ে বড় শত্রু হল ইগো। যখন আমি আর তুমির লড়াই বাড়তে থাকে, তখন আমরার শক্তি ভেঙে পড়ে।
ইগো ধীরে ধীরে প্রতিটি সম্পর্ককে ভেতর থেকে ফাঁপা করে দেয়, আর যখন আমরা সেটা বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। বন্ধুরা, হেলদি সম্পর্ক মানে পারফেক্ট সম্পর্ক নয়। প্রতিটি সম্পর্কে মতবিরোধ হয়, ভুল বোঝাবুঝি হয়, কিন্তু শক্তিশালী সম্পর্ক সেই যেখানে মানুষ ইগো ছেড়ে আবার একে অপরের কাছে ফিরে আসে, যেখানে ভুল স্বীকার করা দুর্বলতা নয়, বরং সম্পর্ককে বাঁচানোর শক্তি। জীবনে আসল সম্পদ আপনার ব্যাংক ব্যালেন্সে নয়, বরং আপনার সম্পর্কগুলোই মাপা হয়। শেষমেশ যখন মানুষ পেছনে ফিরে তাকায়, তখন তার মনে থাকে না কতগুলো পুরস্কার জিতেছে, কতগুলো গাড়ি কিনেছে। সে শুধু মনে রাখে কাকে সে সত্যিই ভালোবেসেছিল আর কে তাকে আপন করে নিয়েছিল। তাই বন্ধুরা, এখন প্রশ্ন হলো, আপনি কি আপনার জীবনে সম্পর্কগুলোকে প্রায়োরিটি দিচ্ছেন, নাকি সাকসেসের দৌড়ে সেই সম্পর্কগুলো হারাচ্ছেন যেগুলো আপনার জন্য সবচেয়ে মূল্যবান? আসল সাসপেন্স হলো, যতক্ষণ না আমরা বুঝব যে সম্পর্কই জীবনের সত্যিকারের সম্পদ, ততক্ষণ আমরা ভেতর থেকে ফাঁকা হয়েই থাকব। বন্ধুরা, একবার ভেবে দেখুন, পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র কোথায়? কোনো যুদ্ধ এলাকা, কোনো রাজনৈতিক মঞ্চ, নাকি কোনো ব্যবসায়িক সাম্রাজ্যের বাজার? না,
আসল যুদ্ধক্ষেত্র আমাদের মনের ভেতর। আমাদের প্রতিটি জয় আর প্রতিটি হার প্রথমে সেখানেই ঠিক হয়। আর এই যুদ্ধক্ষেত্রের নাম হল হিউম্যান সাইকোলজি। আমরা মানুষ প্রায় মনে করি আমরা সবসময় লজিক দিয়ে সিদ্ধান্ত নিই, কিন্তু আসলে আমাদের বেশিরভাগ সিদ্ধান্ত আসে ইমোশন আর সাবকনশিয়াস মাইন্ড থেকে। মানে আমরা ভাবি যে আমরা ভেবেচিন্তে সঠিক সিদ্ধান্ত নিচ্ছি, অথচ ভেতরের লুকানো বিশ্বাস আর ভয় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে। ভাবুন, একজন ট্রেডার স্টক মার্কেটে ইনভেস্ট করে, তার স্ট্র্যাটেজি জানা আছে, সংখ্যাগুলো বোঝে, কিন্তু হঠাৎ বাজার পড়ে গেলে ভয় তার মনের উপর দখল করে ফেলে, আতঙ্কে সে ভুল সিদ্ধান্ত নেয়। এখানে তার হার তার জ্ঞানের কারণে নয়, বরং তার সাইকোলজির কারণে হয়। এটাই সাইকোলজি প্রতিটি ক্ষেত্রে কাজ করে, হোক সেটা ক্যারিয়ার, সম্পর্ক বা পার্সোনাল গ্রোথ। হিউম্যান সাইকোলজি বারবার আমাদের একটা জিনিস শেখায় যে পারসেপশনই হল রিয়ালিটি। যদি আপনার মনে হয় যে পৃথিবী আপনার বিরুদ্ধে, তাহলে আপনি প্রতিটি পরিস্থিতিকে সেই দৃষ্টিতেই দেখবেন। কিন্তু যদি মনে হয় প্রতিটি পরিস্থিতিতে গ্রোথের সুযোগ আছে, তাহলে সেই পৃথিবী আপনার জন্য সহায়ক হয়ে উঠবে। সাসপেন্স এখানেই যে জীবন বাইরে থেকে যেমন দেখা যায় আসলে তেমন নয়। জীবন আসলে তেমন হয় যেমনভাবে আমাদের মন সেটাকে ব্যাখ্যা করে। অর্থাৎ পৃথিবী বদলানোর আগে আমাদের চিন্তা বদলাতে হয়। আমাদের সাইকোলজির সবচেয়ে বড় ফাঁদ হল কনফার্মেশন বায়াস, মানে আমরা শুধু সেই জিনিসগুলো দেখতে আর বিশ্বাস করতে ভালোবাসি যা আমাদের পুরনো চিন্তার সঙ্গে মিলে যায়। যদি কেউ মনে করে আমি আনলাকি, তবে সে প্রতিটি ছোট সমস্যা নিজের দুর্ভাগ্যের সঙ্গে জুড়ে দেবে আর প্রতিটি সুযোগকে এড়িয়ে যাবে। আস্তে আস্তে এই বিশ্বাসই তার বাস্তবতা হয়ে যাবে। কিন্তু যদি কেউ নিজের মস্তিষ্ককে রিপ্রোগ্রাম করে, তাহলে তার পৃথিবী বদলে যেতে পারে। এটাই হলো সাইকোলজির সবচেয়ে আশ্চর্য ক্ষমতা। আমাদের মস্তিষ্ক সেটাই বানায় যেটা আমরা তাকে বারবার ভেবে আর অনুভব করে খাওয়াই। তাই বন্ধুরা, সেলফ অ্যাওয়ারনেস এতটা জরুরি। যখন আপনি নিজের মনের খেলা বুঝে ফেলেন, তখন আর তার দাস থাকেন না। তখন আপনি বুঝতে পারেন কোন ভয় আসল আর কোনটা শুধু ইমাজিনেশন, কোন সীমাবদ্ধতা সত্যি আর কোনটা কেবল আপনার মনের বানানো ইলিউশন। কিন্তু এখানে আরও এক গভীর সত্য লুকিয়ে আছে। আমরা প্রায় সঠিক হওয়ার চেয়ে সঠিক মনে করতে বেশি পছন্দ করি। অর্থাৎ অনেক সময় আমরা নিজের ভুল চিন্তার উপরও জেদ করি, কারণ মনে হয় সেটা ছেড়ে দিলে আমাদের ইগোতে আঘাত লাগবে। এই কারণেই মানুষ লাইফ চেঞ্জিং অ্যাডভাইসও উপেক্ষা করে, শুধু এই জন্য যে সেটা তাদের পুরনো চিন্তাকে চ্যালেঞ্জ করে। সাসপেন্স এখানেই যে মানুষ প্রতিদিন নিজের সবচেয়ে বড় শত্রুর সঙ্গে লড়ে, আর সেই শত্রু বাইরে কেউ নয়, বরং তার নিজের মন। তাই বন্ধুরা, যদি আপনি নিজের সাইকোলজি বুঝে ফেলেন, তাহলে পৃথিবীর যে কোনো যুদ্ধক্ষেত্র জিততে পারবেন, কারণ আসল জয় বাইরের নয়, ভেতরের। আর যখন আপনি নিজের ভেতরের এই খেলায় জিতে যান, তখন আপনি সেই মানুষ হয়ে ওঠেন যে সত্যিই নিজের জীবনকে কন্ট্রোল করে।
বন্ধুরা, জীবনের এই যাত্রায় আমরা জেনেছি যে আসল শক্তি বাইরে নয়, বরং আমাদের ভেতরে লুকিয়ে আছে। সুখ কোথাও দূর ভবিষ্যতে নয়, বরং এই মুহূর্তেই আছে। অভ্যাস আমাদের পরিচয় গড়ে তোলে। স্টোয়িক চিন্তাধারা আমাদের শেখায় যে দুঃখের চেয়ে বেশি আমাদের প্রতিক্রিয়াই আমাদের ভেঙে দেয়। মানসিক স্বাস্থ্য আমাদের সবচেয়ে বড় বিনিয়োগ। সম্পর্ক আমাদের সেই উষ্ণতা আর আপনজনের অনুভূতি দেয় যা কোনো বিলাসিতা দিতে পারে না। আর শেষমেশ মানব মনোবিজ্ঞান আমাদের দেখায় যে আসল যুদ্ধক্ষেত্র হল আমাদের মন। তাই এখন প্রশ্ন শুধু এইটুকুই, আপনি আপনার চিন্তাকে কেমন বানাতে চান? ইতিবাচক, শক্তিশালী আর সচেতন, নাকি নেতিবাচক আর দুর্বল? কারণ সত্যিটা হলো, আপনি যেমন ভাবেন তেমনই হয়ে ওঠেন। এখন পছন্দ আপনার হাতে। আপনি যদি আপনার চিন্তাধারা বদলান, তবে আপনার পৃথিবীও বদলে যাবে। বন্ধুরা, যদি এই যাত্রা আপনাকে একটু হলেও অনুপ্রেরণা দিতে পেরে থাকে, তবে কল্পনা করুন সামনে আপনি কত শক্তি অর্জন করতে পারেন। তাই আসুন, আপনার চিন্তাধারাকে এমন আকার দিন যা আপনাকে আপনার জীবনের উচ্চতায় নিয়ে যাবে। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে এটিকে লাইক করুন, কমেন্ট করে আপনার ভাবনা শেয়ার করুন এবং সবচেয়ে জরুরি, আমাদের চ্যানেল বুকপিডিয়া সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ এখানে আমরা নিয়ে আসি সেই সব বই, সেই সব আইডিয়া আর সেই সব গোপন রহস্য যা আপনার জীবনকে ভেতর থেকে বদলে দেবে। ধন্যবাদ।